এই যে কালী, এই যে ভীষণ একটা বীরাঙ্গনা মূর্তি থাকে কালী, কালো কালো কালী দেখে থাকি, কালী কালো কেন? আমাদের মনে অনেক প্রশ্ন থাকে যে কালী কালো কেন, কালীর চারটি হাত কেন, কালীর চুল কালো কেন, কালীর গলায় এই মুন্ডমালা কেন, কতটি মুন্ডমালা আছে, হাতের মেখলা পরা কেন, কালী শিব ঠাকুরের উপরে দাঁড়িয়ে আছেন কেন? আমাদের অসংখ্য প্রশ্ন আছে। আমরা এই প্রশ্ন সবাই কেউ জানি কেউ জানি না। আমরা একটু সামান্য সময় একটু কালী তত্ত্বের উপরে দু মিনিট একটু আমরা কাজ দিয়ে যাব। বললেন যে কালীর চারটি হাত কেন? বললেন কালীর চারটি হাত সত্য, ত্রেতা এবং দ্বাপর কলির প্রতীক। তিনি চার যুগে জগৎকে কৃপা করে আছেন চার হাত দ্বারা। আর কি ধর্ম, অর্থ এবং কাম মোক্ষের প্রতীক। ধর্ম, অর্থ, কাম আর মোক্ষের প্রতীক। তিনি এক হাতে ধর্মকে ধারণ করে আছেন, এক হাতে অর্থ অর্থ প্রদান করছেন। এই যে দেখবেন এক হাতে এরকম আছে অভয় মুদ্রা আছে, আর এক হাতে যে যারা কামনা বাসনা নিয়ে পূজা করেন তাদেরকে তিনি দান করেন। আর এক হাতে কি যারা ভক্তগণ তাদেরকে অভয় মুদ্রা প্রদান। বৈষ্ণবগণ কি? বৈষ্ণবগণ কৃষ্ণের প্রীতিতে জনে। ভগবানের কাছে কখনো যারা কৃষ্ণ ভজন করে, যারা ব্রজ ভজন করে, যারা মহাপ্রভুর ভজন করে, তারা কি? তারা প্রভুর প্রসন্নতার জন্য পূজা করেন। রাধারানী গোবিন্দের শিরোপীড়া হয়েছে, তো তখন শিরোপীড়া হয়েছে, নারদ বললেন প্রভু কি করলে তোমার শিরোপীড়া যাবে? বললেন ভক্তের পদধূলি আমার মস্তকে দিলে আমার শিরোপীড়া, মস্তকের ব্যথা চলে যাবে। তখন নারদ ত্রিভুবন ঘুরে বেড়ালেন, কোনো ঋষি মহর্ষি যোগী কোনো ভক্ত শির চরণের ধুলি দিলেন না। তখন নারদ গিয়ে বললেন প্রভু কেউ দিলেন না। বললেন বৃন্দাবনে যাও, বৃন্দাবনে তো ছিলাম, ব্রজবাসীরা দিতে পারে। ব্রজ সখীগণের কাছে এসে বললেন যে তোমাদের কানাইয়ের শিরোপীড়া হয়েছে। কানায় সেই ব্রজ সখীগণ কি করলেন, ছোট্ট ছোট্ট সখীগণ তাদের ছোট্ট ছোট্ট চরণের ধুলিগুলো একটা পাত্র দিয়ে একটা অঞ্চলে বেঁধে দিয়ে বললেন নিয়ে যাও। তো তখন তখন নারদ চিন্তা করছেন যে তোমরা তোমরা যে এই যে ধুলি দিলে তোমাদের কি মৃত্যুর ভয় নেই? বললেন না, আমাদের মৃত্যুর ভয় নেই। বললেন কেন মৃত্যুর ভয় নেই? বললেন যাকে প্রাণ মন যৌবন সব সমর্পণ করে দিয়েছি তার প্রসন্নতাই তো আমাদের আসল জিনিস। নারদ তখন গোবিন্দের চরণে গিয়ে কি করলেন, সেই ধুলা দিলেন, সেই শিরোপীড়া চলে গেল। তখন নারদকে বললেন যে নারদ, তুমি বৃন্দাবনে চলে গেলে, ত্রিভুবন চলে গেলে, চরণের ধুলি তো তোমারও ছিল। ব্রজবাসীগণ ব্রজ প্রেম, ব্রজ ভাবনা, ব্রজ যারা ভগবতের ভোজন করবেন তারা নিজের কল্যাণের কথা চিন্তা করবেন না, নিজের মস্তককেও বিপদের মুখে রেখে ভক্তের চিন্তা, ভগবানের প্রীতি বিধানের জন্য কর্ম কর্ম করবেন। ব্রজভোজন আলাদা, এটা একটা অন্য অন্য স্তরে উন্নত স্তরের কথা। আমরা সেই ভাবনা সেই জায়গাতে না গেলে, যেমন পিএইচডি হ্যাঁ বিশেষ পড়াশোনা করার পরে বিদেশে আমরা পিএইচডি করতে যাই, এই নাইন টেনে পড়ে পিএইচডি করতে যায় না, কারণ সেই ভাবনা সেই স্তরের কথা আমরা বুঝতে পারবো না। বৈষ্ণবীয় ভাবধারা, এই যে রাধারানীর ভাবধারা, এই অত্যন্ত উন্নত অত্যন্ত ঊর্ধ্বের কথা, এগুলো বুঝতে গেলেও নিজেকে প্রস্তুতি করে সে সমস্ত হরিকথা শ্রবণ করতে হয়। মর্যাদা। তখন কালী কালো কেন? বললেন কালী চার হাত কেন? সত্য, ত্রেতা এবং দ্বাপর কলি এই সত্য ত্রেতা এবং দ্বাপর কলির রূপ এটি। আর কি চার হাতে কি আছে? এক হাতে খড়গ আছে, এক হাতে একটা মুন্ডমালা আছে, আর এক হাতে অভয় মুদ্রা দিয়ে আছে, আর এক হাতে এভাবে অভয় মুদ্রা দিয়ে আছে, দু হাত দুভাবে আছে। দেখবেন, মিলিয়ে নেবেন কথাগুলো। বললেন এক হাতে খড়গ কেন? বললেন খড়গ হচ্ছে জ্ঞানের প্রতীক। এই যে আমরা হরিকথা শ্রবণ করে যে আমাদের জ্ঞান হয়, একটু আগে বলেছি যে কামনা বাসনাতে আমার চোখ চিকমিক করে ওঠে। বললেন হে ভক্তগণ, এই জ্ঞানরূপ খড়গ দ্বারা তোমাদের ভিতরে যে কামনা বাসনা রূপ পশু আছে, কামনা বাসনা রূপ কামনা বাসনা রূপ শিয়াল আছে, কামনা বাসনা রূপ শকুন আছে, কামনা বাসনা রূপ যদি তোমাদের ভিতরে যে পশু পশু আছে, বললেন এই পশু ভাবনাকে তোমাদের এই জ্ঞানরূপ খড়গ দ্বারা বলি দাও, তাহলে মায়ের চরণ পেয়ে যাবে, মায়ের কৃপা পেয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত তোমাদের হৃদয়ে কামনা বাসনাকে জ্ঞানরূপ খড়গ দ্বারা বলি না দিতে পারে দিতে পারবে, ততক্ষণ তোমাদের মায়ের চরণ কৃপা হবে না, মায়ের কৃপা হবে না, প্রভুর তিনি মহাপ্রভুর কৃপা হবে না, কৃষ্ণ কৃপা হবে না, গোবিন্দ কৃপা হবে না। বললেন এই কামনা বাসনাকে জ্ঞানরূপ খড়গ দ্বারা দাও। দক্ষিণ হস্তে তিনি কি করছেন? দক্ষিণ হস্তে তিনি অভয় মুদ্রা প্রদান করছেন। বলেন যারা নিষ্কাম, যারা কামনা বাসনা মুক্ত এই মায়ের কাছে প্রার্থনা করছেন, তাদের বললেন কৃপা হোক, কৃষ্ণ প্রীতি হোক, মহাপ্রভুতে প্রীতি হোক, আশীর্বাদ করছেন। আর যারা ধনম দেহি পুত্রম দেহি দশম দেহি, ধন ঐশ্বর্য বিত্ত বৈভব চাচ্ছেন, পুনরূপী জননম পুনরূপী মরণম পুনরূপী মাতৃচক্রে শরণম, জন্ম মৃত্যু চক্রে তারা আসতেই থাকছে। আর তারা কি সে সম্পত্তি দিয়ে ঐশ্বর্য দিয়ে ধন। এই চার হাতের এই বিশাল বর্ণনা। বলেন চুল কালো কেন? বলেন চুল কালো হচ্ছে কালের প্রতীক, কাল হচ্ছে কালের প্রতীক। বলেন সবাইকে জানিয়ে দিচ্ছেন যে মৃত্যু আসন্ন। তোমাদের পরীক্ষিতকে বললেন, পরীক্ষিত প্রশ্ন করছেন, হে ভগবান আসন্ন মৃত্যুজীবের করণীয় গতি কি? বললেন সাধুমুখে হরিকথা শ্রবণ, সাধুমুখে হরিকথা শ্রবণ করলে ভগবানের চরণ পেয়ে যাবে। বললেন যদি ভগবানের কৃপা পেতে চাও সাধুমুখে হরিকথা শ্রবণ করো। জগৎকে জানিয়ে দিচ্ছেন যে তোমাদের মৃত্যু আসন্ন, আমার কালো চুল দেখে কালকে স্মরণ করো, কালকে স্মরণ করে এই কর্ম করো, তাহলে ভগবানের শ্রী চরণ পেয়ে যাবে। বললেন কালী কালো কেন? ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব নৌবিহারে বেরিয়েছেন কলকাতার একজন বিখ্যাত শিল্পীকে নিয়ে। তিনি কি করছেন? ঠাকুরকে প্রশ্ন করছেন যে ঠাকুর এই নদীর জল তোমার কালী কালো কেন? তখন বললেন যে আমার কালী কে বলেছে কালো? বললেন তা প্রভু তোমার কালী তো কালোই দেখা যায়। তা বললেন নদী থেকে এক গন্ডুর জল উঠাও তো। ঠাকুর এক গন্ডুর জল উঠাতে বললেন, বললেন উঠায় উঠিয়েছি। বললেন এখন জলের রং কি? বললেন স্বচ্ছ দিব্য ধবধবে একদম সাদা, টিউবওয়েল বা পুষ্করিণীর জল বা কোনো কুয়ার জলের মতো। বললেন ওই গঙ্গার জল ঘোলা কেন? বললেন প্রভু ওটা দূরে বলে মনে হয় ঘোলা। বললেন মা কালো তার কাছে যে মাকে অন্তর দিয়ে অন্তর আত্মা দিয়ে দেখেন না, যে দূর থেকে দেখেন। বলেন কালী কালো নয়, কালী শ্বেত শুভ্র, যিনি জগৎকে প্রসব করেছেন, যিনি জগৎ যার গর্ভে ধারণ ছিলেন, তিনি সৃষ্টির প্রারম্ভে দশ মহাবিদ্যালয়ে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে তিনি তিনি তৃতীয় নেত্র থেকে সৃষ্টি করেছেন। ব্রহ্মা বিষ্ণু তার তপস্যায় অসফল হয়েছেন। শিক্ষা সেই সব গুণের অধিকারী, তিনি নির্গুণ ব্রহ্ম, নিষ্কামভাবে তিনি ভজনা করে তিনি তাকে পেয়েছিলেন। এজন্য বলেছিলেন আমি চার যুগে তোমাকে প্রতি, তুমি আমার সাথে থাকবে প্রতিরূপে। এজন্য চার যুগে শিব শব্দের অর্থ সব, সব শব্দের অর্থ নিষ্কাম। বলে সকলে সবাইকে উপরে রাখো, ভগবানের প্রীতি বিধানের জন্য তুমি ভগবান নিচু হয়ে ভগবানের কাছে শরণাগতি হয়ে ভগবানের ভজনা করো, তাহলে ভগবানের শ্রীপাদ পদ্ম পেয়ে যাবে। সবের প্রতীক, এটা নিরহংকারের প্রতীক, শিক্ষাগুরু আছে নিরভিমানের প্রতীক। বলেন আমার মতো ওই যে মায়ের চরণের নিচে থাকো, আমার মতন কৃষ্ণের চরণে থাকো, আমার মতন মহাপ্রভুর চরণে থাকো। বুদ্ধদেবকে একদিন বললেন এরকম ব্যাসাসন করেছেন, আমি তো মূর্খের মতন এসে আপনারা নিচে বসে আছেন, আমি এরপরে বসে পড়েছি। বুদ্ধদেবকে এরকম ভীষণ হরিসভার আয়োজন করা হয়েছে, বুদ্ধদেবকে এরকম বড় একটা রাজোচিত আসন দেওয়া হয়েছে, বুদ্ধদেব সবার ভিতরে বসে গেলেন। তখন বললেন যে বুদ্ধদেব ভগবান আপনি নিচেই বসলেন যে, বললেন উপরে বসলে তো পড়ার ভয় আছে রে। কি বললেন? উপরে বসলে পড়ার ভয় আছে, কিন্তু নিচে বসলে পড়ার ভয় নেই। বললেন আত্মসমর্পণ করলে যদি কোনো ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি যদি রাষ্ট্রপতির কাছে আত্মসমর্পণ করে, কৃপা করো, আমার দোষ ছিল না, আমি অনাকাঙ্ক্ষিতভাবে কাজটা করে ফেলেছি, সমর্পণ করলে রাষ্ট্রপতি সাধারণ ক্ষমা করে তাকে জীবন দান করে দেয়। একজন মানুষ যদি একজন মানুষকে জীবন দান করে, আর যদি গোবিন্দ, যিনি অনাদিরাদি গোবিন্দ, অনাদি মানে কি যার আর কোনো আদি নেই, যিনি সবাইকে সৃষ্টি করেছেন, তার কাছে যদি শরণাগতি হও, যদি তার কাছে আত্মসমর্পণ করো, তিনি কৃপা করে চরণে। শিব হচ্ছে সবের প্রতীক, কৃপার প্রতীক। শিবের মতো তুমি চরণে থাকো, তাহলে তুমি মায়ের কৃপা পেয়ে যাবে। এই জন্য শিব ঠাকুর মায়ের চরণে আছে। তাহলে আমরা কালো কেন? বলে শিবের গলায় মুন্ডমালা কেন এতগুলা? বলে শিবের গলায় একান্নটি মুন্ডমালা, ছত্রিশটি স্বরবর্ণ এবং ষোলোটি ব্যঞ্জন বর্ণের প্রতীক। এটা হচ্ছে জ্ঞানের প্রতীক। কারণ গীতাতে আছে নহি জ্ঞানেন সদৃশ্যাম পবিত্রমিহ বিদ্যতে তৎস্বয়মেব সংসিদ্ধ কালেনাত্মনি বিন্দতি শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপরাও সাময়তেন্দ্রিয়। বলেন জ্ঞানের ন্যায় পবিত্র সংসারে কিছু নাই। যদি আমাকে পেতে চাও প্রতিদিন বাড়িতে একটু গীতা পাঠ করো, যদি আমাকে পেতে চাও বাড়িতে গিয়ে দুটো গীতা শ্লোক পাঠ করো, আমাকে যদি পেতে চাও একটু ভাগবত পাঠ করো, বাড়িতে আমাকে যদি পেতে চাও একটু বেদ পাঠ করো, গ্রন্থাদি পাঠ করো, করে সমৃদ্ধ হও, গুরুর কাছে যাও, প্রশ্ন করো, একটু বুঝতে পারছি না। যখন এই জ্ঞান চর্চা করবে, বললেন এটা হচ্ছে জ্ঞানের প্রতীক মুন্ডমালাগুলো। বললেন আমাকে যদি পেতে চাও এই জ্ঞানকে চর্চা করো। দেখুন যে কত চমৎকার, আমরা কালী পূজাতে গিয়ে কি বাদ্য বাজনা বাজাই, মদ্যপান করি, আমরা যে সেখানে ডিজে বাজাই। বললেন যিনি বৈরাগী, যিনি সন্ন্যাসী, যিনি জগৎকে প্রসবপিতা, তিনি ব্রহ্মাকে জন্ম দিয়েছেন, বিষ্ণুকে জন্ম দিয়েছেন, যিনি শিব ঠাকুরকে জন্ম দিয়েছেন, বললেন তার সামনে গিয়ে আমরা কি উলঙ্গ ইত্যাদি ইত্যাদি প্রকাশ করি, তাহলে সেখানে যার কাছ থেকে করুণা পাওয়া, কৃপা প্রার্থনা করা, যিনি দানের কর্তা, তার কাছে গিয়ে আমরা কি করি? শরণাগতি। কারোর কাছে যদি আমার যদি কিছু না, আমার যদি কিছু না থাকে, কোনো আমি যদি গরিব হয়ে থাকি, তাহলে যেন সম্ভ্রান্ত পরিবার বা সমৃদ্ধশালী ব্যক্তির কাছে কি করতে হয়, কি বলতে হয়, কৃপা করে আমার কন্যার বিয়ে, কৃপা করে আমাকে কিছু দান করুন। কি বিনয়।